আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। প্রবাস থেকে চলে এলাম। ইদানিং আপনারা অবগত হয়েছেন যে সৌদি থেকে 29শে এপ্রিলের মধ্যে যে সকল প্রবাসীদের মানে সৌদি ত্যাগ করতে হবে, তারা কারা? তারা হচ্ছেন বর্তমান সময়ে যারা উমরা করার জন্য সৌদিতে অবস্থানরত আছেন, অর্থাৎ উমরা করার জন্য গেছেন, তাদেরকেই বলা হয়েছে যে 29শে এপ্রিলের আগে আপনারা উমরা সুমরা করে যার যার নিজ নিজ দেশে চলে যান। এবং কি শুধু বাংলাদেশিদের কথাই বলা হয় নাই, এখানে অন্য অন্য দেশের যে সকল মুসল্লিরা উমরা করার জন্য গেছেন তাদের সকলের জন্যই কিন্তু এই হেডলাইন ঘোষণা করেছে সৌদি সরকার। অন্যথায় আপনি যদি 29শে এপ্রিলের মধ্যে নিজ নিজ দেশে না যান, পরবর্তী সময়ে যদি আপনি ধরা খান, তাহলে আপনাকে 1 লক্ষ রিয়াল জরিমানা, এরপরও হচ্ছে কতদিন জেল হবে সেটা আমরা কিন্তু আদৌ জানি না। দ্বিতীয় যে বিষয়টা, জিয়ারা ভিসার কথা মানে বর্তমান সময়ে কোনো উল্লেখ করা হয় নাই, অর্থাৎ জিয়ারা ভিসার কথা আমি বলবো না। আর আপনারা জানেন যে সৌদিতে যখন বড় হজ চলে আসে তখন 1 মাস 1.5 মাস আগে থেকেই কিন্তু অনেক চেকিং চলে। সৌদিতে ঢুকতে গেলে মানে অনেক মানে চেকিং করে বা তারপরে আপনাকে ছেড়ে দিবে যদি আপনি সেখানে যাওয়ার উপযুক্ত হন। আর সবার জন্য তো এটা মানে নিষেধ। এরপরে যারা যাইতে পারবেন তারা হচ্ছেন 3 ক্যাটাগরির লোক। প্রাথমিক কথা হচ্ছে নাম্বার 1, যাদের কফিল কিনা মক্কার, আপনার ইকামার মধ্যে লেখা আছে আল মুকাররম, অর্থাৎ তারাই প্রবেশ করতে পারবেন। আর দ্বিতীয়, যারা হজের জন্য পারমিট নেবেন, অনেক প্রবাসী আছেন না যারা হজের জন্য পারমিট নেয় বা পারমিশন নেয় বা অনুমতি নেয়, তো এই পারমিশন বা অনুমতি থাকলে আপনি মক্কাতে ঢুকতে পারবেন। এরপরে হচ্ছে তৃতীয় যে মানে 3 নাম্বার যে বিষয়টা, যারা মক্কাতে কাজ করার জন্য অনুমতি নেয় আর কি, যারা মক্কাতে কাজ করে এবং কি তাদের যে আজিরের মাধ্যমে কফিলের অনুমতি বা এগুলা আপনার মানে সম্পূর্ণ থাকতে হবে। এবং কি যেটা ওই যে মক্কার কথা বললাম, ওইখানে কিন্তু কুয়া এবং মুকিং, কুয়া আবশির মুকিং এগুলা কিন্তু আপডেট থাকতে হবে, তাহলেই না আপনি মক্কাতে ঢুকতে পারবেন। আর হচ্ছে মানে পরে যারা এই যে আপনারা যারা মক্কাতে অনেক সময় সবসময় কিন্তু চেক চলে হজের সময়, তখন যাদেরকে ধরে তাদের কিন্তু ধরে হয়তো দেশে পাঠায় না, কাগজপাতি থাকলে দেশে পাঠায় না, তাদেরকে কি করে, তাদেরকে অন্য ডিস্ট্রিক্ট নিয়ে ছেড়ে দেয়।
তো যারা পারমিট যাদের মানে ভিসা একামা নাই, অর্থাৎ পারমিট নাই, পারমিশন নাই, তারা একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ হজের সময় অনেক নিরাপত্তা দিয়ে তারা মানে মুসল্লিদেরকে ইয়া করে। তো আশা করি বুঝতে পারছেন। আরও বিষয় হলো যে আপনার বর্তমান সময়ে কিন্তু উমরা ভিসা টোটালি বন্ধ। আর এই উমরা ভিসা 29শে জানুয়ারির পর থেকে বন্ধ, 29 না সরি 10শে এপ্রিলের মধ্যে থেকে বন্ধ করেছে, এবং কি উমরা ভিসা চালু করবে হচ্ছে আপনার 15ই জুন, সম্ভবত 15ই জুন। আমি জিনিসটা 10ই জুন পর্যন্ত, 10ই জুন মানে 2 এপ্রিল থেকে 10ই জুন পর্যন্ত উমরা ভিসা বন্ধ থাকবে। তো আশা করি বুঝতে পারছেন, কারণ উমরা ভিসা এখন আর কেউ তুলতেও পারবেন না বা আসতেও পারবেন না। তো যারা এই যে উমরা ভিসায় অবস্থানরত আছেন তাদেরকে বলবো যে আপনারা উমরা সুমরা করে আপনারা নিজ নিজ দেশে চলে আসেন, অন্যথায় আপনি বিপদের সম্মুখীন কেন হবেন? তো এই ছিল আপনার সতর্কবার্তা। বা অনেকেই আটক করে মানে দেশেও পাঠিয়ে দেয়, অনেককে আটক করে দেশে পাঠিয়ে দেয়। তো এরকম ঘটনা যাতে না হয়, তো সেই জন্যই আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, এবং কি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিন। তো অনুরোধ রইল, আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।